Hello viewers, bike network collection এই মুহূর্তে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন tvs raider 125 2022-এর চকচকা ঝকঝকে একটি bike. মূলত আপনাদের যাদের একটু কম টাকার মধ্যে bike লাগবে, একটু কম প্রাইসের মধ্যে খুঁজছেন, তারা এই বাইকটি দেখতে পারেন। ফ্রেশ কন্ডিশন, 2022 সালে পারচেস করা, 2 বছরের নাম্বার, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ এই বাইকটি পেয়ে যাচ্ছেন। Bike network সাভারের শোরুমের কালেকশনে অ্যাভেলেবেল আছে। আর বাইকটাতে কোনো মেজর প্রবলেম নাই, কোনো ধরনের কোনো প্রবলেম পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। স্ক্র্যাচলেস, সম্পূর্ণ মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত। 2022-এ পারচেস করা এবং 2 বছরের নাম্বার করা বাইকটা কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। আর আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড। Bike network Savar লিখে সার্চ করলে গুগলে আমাদের ম্যাপস পেয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই বাইকটি টেস্টার দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারেন। এছাড়া বাইকটার মিরপুর বিআরটি নাম্বার ঢাকা, ঢাকা মেট্রো হ 72 সিরিয়াল এবং ডিজিটাল স্মার্ট কার্ড সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া বাইকের টায়ার কন্ডিশন পেছনে কিন্তু খুবই ফ্রেশ আছে, ডিস্ক প্লেটও কিন্তু ভালো আছে এবং ফ্রন্ট টায়ারটি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড, একেবারে আনটাচেড ইঞ্জিন, যতক্ষণ ইচ্ছা চেক করে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন। বাইকের ইঞ্জিন এখন পর্যন্ত খোলানো হয়নি, খুবই ফ্রেশ এবং স্মুথ সাউন্ড। এছাড়া বাইকের সাথে কিন্তু আছে দুইটি চাবি এবং বাইকটা কিন্তু রান করেছে 31,000 সামথিং কিলোমিটার, 100% অথেন্টিক, যে কোনোভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন এবং চাইলে প্রথম মালিকের সাথে কথা বলেও নিতে পারবেন। কিলোমিটার 100% জেনুইন। আর বাইকের কিলোমিটার অনুযায়ী বাইকটা কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে, যেহেতু ফার্স্ট হ্যান্ড bike সেই ক্ষেত্রে বাইকের কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে, এখনও ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। মেজর কোনো প্রবলেম নাই, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে রাইড করতে পারবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই বাইকের বিস্তারিত জানতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এই বাইকের প্রাইসটা আমরা বলে দেবো। এই বাইকের প্রাইসটা হচ্ছে 1,25,000 টাকা। আপনারা চাইলে দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি জানাতে পারবেন আমাদেরকে কমেন্টস করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের শোরুমে এসে টেস্ট রাইড দিয়ে। আর আপনি আমাদের চ্যানেল নতুন হতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শোরুমে এসে বাইকটি টেস্ট রাইড দিয়ে প্রাইস নিয়ে কথা বলুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, Bike Network সাভারের সাথে থাকবেন এবং আপনাদের যে কোনো bike প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা যে কোনো bike বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো পুরাতন motorcycle দিয়ে আমাদের যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।